এ তো দেখছি ননদকে নকল করছে, মানে ননদও তো ওই উন্নতি শিখরে ওঠার একটা সিঁড়ি বেছে নিয়েছিল, হোশ উড়িয়ে হোশ টকশোতে আমরা দেখেছি। ও বাবা, ক্যাথাও তো দেখছি, শুনছি, এখনও এর সত্যতা কোনো যাচাই না করেই আমার এটা বক্তব্য, ও তো দেখছি চলে গেছে একটা একদম তাই রিয়েলিটি শোতে গেছে, যাবে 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 বা যাচ্ছে এরকম কিছু। তা সেখানে এর বক্তব্যটা আমাদের শোনার দরকার, এ বক্তব্য কি রাখছে, এর জীবন কাহিনী তো বলতেই হবে, রচনার কাছে এর জীবন কাহিনী তো বলতেই লাগবে। এর বেড়ে ওঠা, স্কুলিং, কলেজ, তারপরে বিয়ে, বিয়ের বিয়ে, বিবাহিত জীবন সমস্ত, তার একটা সন্তান আছে, সে কোথায়, কেন ওর কাছে নেই, এগুলো প্রশ্নের উত্তর ওকে দিতেই হবে। তাহলে আমরা দেখতে পাচ্ছি ও রুমালিকে নকল করেই যাচ্ছে, মানে রুমালির পথেই ও হাঁটছে। এবার রুমালি হোশ উড়িয়ে হোশ টকশোতে করেছে, সেখানেও ও যেতে পারতো, তাহলে তো ভালো করে দিতে পারতো, মানে ওর সুযোগ ছিল যে আমার ননদ দিয়েছে তাদের আমিও দিচ্ছি, তাহলে মানুষ এটা একদম সত্যি বলে কড়মড় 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 করে কড়মড় কড়মড় করে খেয়ে নেবে যে ও বাবা এরা দুজনেই কি মিথ্যে বলছে। কিন্তু বাস্তব যারা যারা আমরা এদের সাথে ওতপ্রোত, অবশ্যই করে চ্যানেলে ব্লগ দেখে, তাহলে আমরা বুঝতে পারছি কে দোষী আর কে নির্দোষ, পরিষ্কার। হ্যাঁ, তা বলবো, অনেক কিছু বলার আছে, তার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো, আমিও বেশ ভালো আছি। বিশাল একটা ইম্পর্টেন্ট ভিডিও এবং আমি কিছু ইনফরমেশন পেলাম। আমি এখনও বলছি সম্পূর্ণ ইনফরমেশনের উপর আমার এই ভিডিও, সত্যতা যাচাই হয়নি, হলে নিশ্চয়ই আপনারাও দেখতে পাবেন, আমরাও দেখতে পাবো যে ওর এই যে জীবনে উঠে ওঠা, এই যে এখন তো ওর সিঙ্গেল মাদার, ও বলেছে আমি সিঙ্গেল মাদার। তারপর সন্দীপের ওই সেই দিনের লাইফ থেকে আমরা বুঝেছি যে ও রণচণ্ডী মূর্তি কিভাবে দেখিয়েছিল গ্রামের ওই মুরব্বীদের, ওই বয়স্ক মুরব্বী বলেন বয়স্ক লোকদের, সালিশি সবাই মানে অপমান করেছিল। সেইখানে দাঁড়িয়েও তার মা সব মেনে নিয়ে বলেছিল ঠিক আছে আমার মেয়ে সংসার করবে। এবার মেয়ে জানে যে আমি ধরা খেয়ে এমন হাসি দিয়েছি যে এটা ওই কৃষাণু যেমন খেলে খেলনা ভেঙে ফেলার পর যেমন হাসি দেয়, মানে আমি কোনো দোষই করিনি, খেলনাটা ভেঙে গেছে, খেলনার দোষ, তেমনি আমার কোনো দোষ নেই, যৌবনের জ্বালা জোড়াতে এরকম করেছি, আমার যৌবনের দোষ, আমার কোনো দোষ নেই, যেটা রিভিল হয়েছে। মানে ল্যাটাদিত্যর সাথে হেক্স চ্যাট করেছে, আর সেই হেক্স চ্যাট একটা পুরুষ, একটা স্বামী যখন দেখে তখন তার উপর দিয়ে কী চলে, সে তার বউয়ের ওই হাসি দেখে অবাক হয়ে গেছে যে এ কোথায় একটু সংযত হবে, একটু বোঝাবে না এটা ভুল হয়েছে, সেই জায়গায় সে অট্ট হাসি হাসছে। মানে সে জানতো যে এর পরবর্তী কী হবে, যে আমি তো এখানে থাকবোই না, এর মুখোশটা খুলে দেবো, সমস্ত কিছু করব এবং হিতে বিপরীত আমি এর জন্যে করব, কারণ আমার মুখ দেখিয়ে এদের পেটের ভাতটা অন্য সংস্থানটা হয়। তারপরে তো নতুন বাড়িঘর, ও তো এমনভাবে সরজমিনে দেখছিল যে টাইলস মার্বেলের প্রতি ওর প্রচুর অভিজ্ঞতা, সেটা আমরা দেখেছি। তাহলে এইটা নিয়েই তো আমি বলতে বসেছি আজকে। আগে একটু দালালকে দিয়ে নিই, তারপর ক্যাথাকুরানিকে দেবো, ঠিক আছে? দালাল দেখ, কারো বডি শেমিং করতে নেই, তুই আমার বডি শেমিং করলি, আমার মুখটা নাকি তোর দেখতে ইচ্ছে করে না, দেখতে হবে না, কানে শুনবি তাহলেই হবে। আমি তোর তোর দিকে ছুঁড়ে ছুঁড়ে যা যা দিচ্ছি সেটা তুই কান দিয়ে শুনবি তাহলেই হবে। সবসময় মুখ দেখতে হয় নাকি? তোকে তো সহ্য হয় না, কিন্তু বাধ্য হয়ে দেখতে হয়। তোর মায়ের মুখটা দেখে মনে হয় বাড়ির অন্য তিনটে সদস্য তোর মায়ের মুখের উপর পটি করিস, বিশ্বাস কর, পুরো লাগে পটিখানা। না তুই বললি বলে বললাম, আমি জানি তুই এখন হালকা করে করে আমাকে চিনতে শুরু করেছিস। আগে বলতিস না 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 দেখি না জানি না শুনি না, এখন দেখছি তুই আমাকে চিনতে শুরু করেছিস। কন্টেন্টের বড়ই অভাব, কষ্ট হচ্ছে। ইপসির সাথে আমার একটা আন্ডারস্ট্যান্ডিং হয়েছে, আমি জানি তুই নিতে পারছিস না, আর না নিতে পারার জন্যই এইভাবে চিৎকার করছিস। আচ্ছা, তোর মা বাবা তোকে জন্ম দিয়ে কি ছিঁড়ে আটি বেঁধেছে বলতো? ফাটিটা, ফাটিটাকে জন্ম যারা দিয়েছে তাদের পরিচয়ই জানে না ফাটিটা, মানে যাকে তুই ফাটিটা বলছিস, আমরা যাকে সীমা বলে চিনি, এই সীমার সাথেও ভাবটা ঠিক নিতে পারছিস না না তোরা? আমি জানি কষ্ট হচ্ছে, তোরা ওই ষাট হাজার সাব ষাট হাজার ছাড়িয়ে গেছে এই সাব একই দলে থেকে তোরা যেই তিমিরে ছিলিস সেই তিমিরে আছিস, ও চলে গেছে অন্য জায়গায়, এটা নিতেই পারছিস না। এত নোংরা হয়ে বাচ্চা দুটো জন্ম দিচ্ছে, ছেলে মেয়ে দুটোগুলোকে অমানুষ হয়েছে, ও হচ্ছে হিনাল, আর তুই তুই পরিষ্কারভাবে নাল। তোর মা বাবা তোকে জন্ম দিয়েছে, দিয়ে ছেড়ে দিয়েছে। তুই ওই বেজন্মা বা ওই রকম বেওয়ারিশের থেকে কোনো পার্থক্য নেই, সেম সেম সেম। তোর মা বাবা তোকে বিয়ে দিয়ে তোর শ্বশুর বাড়িতে আসতে পারে না, এর থেকে দুঃখজনক ঘটনা কি হতে পারে? কি হতে পারে? আসে চোরের মতন তোর ঘরে, চোরের মতন চলে যায়। উপরে যে তোর বরের মা বাবা আছে, যাদের দেখে বিয়ে দিয়েছিল তোর মা বাবা, এ হেব্বি দিচ্ছি তোকে বিয়ে, তুই চিন্তা করিস না, তোর বরের পয়সা জল গরম হয় না তো কি হয়েছে, শ্বশুরের পয়সার পুরো দুনিয়া তোর গরম করে দেবে। কিন্তু তুই যা ভেবে ঢুকেছিলি দেখলি ভুল, তোকে এরা সহ্যই করতে পারে না। তারপরে এই যে কারো বাচ্চা জন্মেছে, সেই বাচ্চাগুলো কোথা দিয়ে জন্মেছে সেই সব বলিস না, কিন্তু ছেলেটাকে মায়ের সাথে শুয়ে দিস, মেয়েগুলোকে বাবার সাথে শুয়ে দিস। তাহলে তুই তো নিজে জানিস পৃথিবীতে আর একটা প্রাণের স্পন্দন তুই তৈরি করতে পারবি না, যার কারণেই ওই কোলভর্তি মায়ের বাচ্চাগুলোকে নোংরাতে শুয়ে দিস, মানে যেটা তোর সাথে যায়। তাহলে এই যে মানুষ কেন তোর এই নরম দুর্বল জায়গাটা আঘাত করবে না? এই যে সীমা বলেছে বাচ্চার ফিলিংস, বাচ্চার প্রেগনেন্সিতে বাচ্চার দুধ খাওয়া, বাচ্চা খিলখিল করে হাসা, সত্যি না কি ব্যথাটা দেয় তোকে। আমি কিন্তু এগুলোকে সাপোর্ট করতে পারি না, যে তোর এই দুর্বল জায়গাটা সবাই জানে, তারপর সেখানে আবার একদম সে গরুর পিছনে <clears throat> দেওয়ার মতন যে সিরিঞ্জ সুই, সেটা তোকে ফোটায়।
কষ্ট হয় তোর জানি, এরমভাবে বলা উচিত না সীমা। বাচ্চা খিলখিল করছে, মুভমেন্ট বাচ্চার প্রেগনেন্সির সময়, এগুলো বলে ওকে ব্যথা দেওয়ার কিচ্ছু হয়নি বারংবার। তা আমি বলি কি, তোর মায়ের মুখটা একটু বলিস তো, তোর মায়ের মুখটা নিয়ে তোর কোথায় ফাটছে বলতো? হ্যাঁ, তোর পৈতৃক সম্পত্তি, তোর বাপের সম্পত্তি ওইটিটা। হ্যাঁ, তোর মতন এইরকম একটা খাজা গজা বাজা মাল যার মুখ দেখা আমাদের সমাজে এখনো পর্যন্ত, তোর মতন মেয়ে ছেলের মুখ দেখে শুভ কাজ করা বা কোনো শুভ কাজে তোর মতন মেয়ে ছেলেকে ডাকা ভীষণভাবে প্রতিবন্ধকতা, মানে তোদের ডাকা হয় না। তা সেই জায়গায় অবশ্যই করে আমি সব জায়গায় যেতে পারি বল, আমার মুখটা সবাইকে দেখাতে পারি, কিন্তু তোর ধলামুলা হয়ে আমাকে দেখেছিস না? ও দেখেছিস না মিটাপে ওই ঐতিহাসিক ভুল মিটাপ? হ্যাঁ, ওইটা আমার কাছে খুব ঐতিহাসিক ভুল হয়েছিল, বিশ্বাস কর। এই যে চমকাচ্ছে ধমকাচ্ছে, তা আমি তো অপেক্ষায় ছিলাম যে কি কল রেকর্ড শোনায়। ওমার দেখলাম বলছে যে না শোনাবো না। কেন শোনাক না, আমিও শুনি, সত্যি তো আমিও মানুষ সম্পর্কে কি খারাপ কথা বলেছি না, এইটুকানি গ্যারান্টি কাউকে কারোর সাথে শুইয়ে দিইনি, এইটুকানি বলতে পারি। আর সীমা, সীমাকে ফোন করতাম রীতিমতন যে সীমা এই ওই আপডেট দিতাম, সীমাও ফোন করতো, কারণ সেই সময় সীমাও চেয়েছিল যে একটা মূল স্রোতে হয়তো ফিরতে পারে। তা সে তার কপালে খেয়াচ্ছে, সে ফিরবে না, সে তার থাক না তার মতন, তাই না? আমি কারো পিছনে কাটি দিতে যাই না, কেউ আমার পিছনে কাটি দিলে আমি তার পিছনে বাঁশ গুঁজে দিই, এটা আমি করতে পারি। কিন্তু না, আমি আগে থেকে কারো পিছনে লাগি না। কিন্তু আমি দেখছি প্রতিনিয়ত আমার পিছনে লাগা হচ্ছে, কেন রে, কেনে? হ্যাঁ, মিটাপে তো আমি গেছিলাম, কাছের মানুষগুলো এইবার বুঝতে পারছি কেন যায়নি। তারা ভেবেছিল এই দিনটা তাদের দেখতে হবে, যদি যায় তারা মুখ দেখাতে পারবে না, এই কারণে তার নিজের কাছাকাছি মানুষগুলো যায়নি। আর আমি তাদের বলবো সিদ্ধান্তগুলো সঠিক নিয়েছিল। আর বেটিকটা আমি নিয়েছি কারণ সত্যি আমার যাওয়া উচিত হয়নি, কারণ কোনো কালে তো আমাদের কোনো রকম হৃদ্রতার সদ্ভাব ছিল না। তা সেই জায়গায় আমি এরকম একটা ঐতিহাসিক ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলেছিলাম, যাকে সেটা আমি বুঝিয়ে দিলাম যে আমিও শুনতে চাই যে আমি কি কি বলেছি, না আমাকেও তো কারেকশান করতে হবে, কি ধামাকাদার, কি অ্যাটম বোম, কি বোম ফাটানো, আমিও শুনি কার নামে কি কতটা কতটা দূর পর্যন্ত বলেছি সেটাও তো জানতে হবে, তাই না? যাকে এটা গেল একটা এপিসোড, যেটা তোকে বলছি লাতখোর লিকেজবালি দালাল, তোর কষ্ট হচ্ছে না এখন তুই আমাকে পুরো চিনতে পারছিস, দিনের আলো মতন পরিষ্কার না, আমাকে আমাকে চিনতে পারছিস? হ্যাঁ চিনতে পারছিস? জানোয়ার মেয়ে ছেলে, আমি শুনেছি, আমি শুনি তোর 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 রিলেটিভ, তোর শ্বশুরবাড়ির রিলেটিভরা দায়িত্ব নিয়ে রিম্পাকে বলেছিল, এবং আমিও জেনেছি রিম্পার থেকে, তোর মায়ের এক ডাকে সবাই চেনে। কেন রে বলিস তো, এত পপুলারিটি কেন তোর মায়ের, একটু বলিস খোলসা করে। আর তোর মায়ের মুখটা দেখ, আমি কখনো বলবো না যে এ কুশি তো এ, কিন্তু তুই তো ধলা, তুই ধলা হয়ে কি কলা দিতে পেরেছিস, মানে কি দিতে পেরেছিস? তাহলে তোর এই ধলা মূলা, তোর এই কাকতারুয়া লুক লাইক উর্ফি যাবে, মানে তোর সেন্স অফ হিউমার এত নোংরা, তোর আউট মানে কোনো রকম নলেজ নেই। উজ্জ্বলের মাকে উর্ফি জাভেদ বানিয়ে দিয়েছিলি, কিন্তু লুক লাইকে তুই উর্ফি যাবে।
তবে উর্ফি যাবে তার আবার তোর মতন প্যাডালা ব্রা পরতে হয় না। না না, তুই মিলমিশ করে রাখ না, আমরা তো দেখতে চাই যে শত্রু সে মিত্র হয়েছে। এইটা কম কথা না জানিস তো, এটা ক্রেডিট গোস টু তুই বোথ সাইড। কর, কে আপত্তি করেছে? কিন্তু মানে মনে পড়ে এই যে তুই গল্প করেছিলি না, তার বান্ডুতে বসে চাপ দিয়ে দেখবি দাঁড়ায় কিনা, তাহলে তোর ক্যারেক্টারটা বল, তুই কতগুলো ভাতারি হিসেব দিয়ে কুল পাবো না, লিস্টের পর লিস্ট, দিন রাত রাত দিন দিন রাত রাত দিন হয়ে যাবে। এতটা নচ্ছর একটা বাজারিয়া বেবুসে তুই। হ্যাঁ, সে তো তুই নিজেই বলেছিস, তোর এগেনস্টে তোর নিজের লোকেরাই বলেছে, তাই না? আজকে সত্যি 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 বলছিস, না না না, অন্তত আমার কোনো হিংসা নেই। গলাগলি কর, স্ট্রিম লাইভে স্ক্রিন শেয়ার কর, ফটো শেয়ার কর, মুখ শেয়ার কর, অসুবিধা কিছু নেই। কিন্তু ফুটানির ডিব্বা তুই, ফুটানি মারবি না, জায়গা মতন গুঁজে দেবো, যন্ত্রণায় জ্বালা পোড়ায় সারা রাত ঘুমাতে পারবি না। তুই সীমার ছেলের দাঁত দেখাতে বলেছিস, তোর বরের দাঁত দেখাতে বলিস তো, তোর বরের দাঁতগুলো একটু এই করে দেখাতে বলিস। গতদিনের খাবার ঢুকে থাকে সেটা পুরো পরিষ্কার দেখে বলে দেওয়া যায় যে গত দিনে তোর বর তোদের বাড়ির মেনু কি হয়েছিল। তোরা কুলাঙ্গার এক একটা, তোরা বলিস কি করে কথা? শ্বশুর শাশুড়িকে ভাত দিস না, তাদের খোঁজ খবর রাখিস না, একটা কুলাঙ্গার মেয়ে ছেলে, তুই মুখ নাড়ছিস। হ্যাঁ, সন্তান জন্ম দিয়ে তারপরে তো মানুষ কি অমানুষ করবি সেটা তো পরের কথা। দুটো সন্তান জন্ম দিয়েছে মানে তুই কেউ জন্ম দিয়েছে তাকে কিভাবে নামিয়ে মেয়েকে বাবার সাথে ছেলেকে মায়ের সাথে শুয়ে দিতে পারিস? তার মানে এইরকম কুকীর্তিগুলো তুই তোর বাড়িতে দেখে বড় হয়েছিস, আর কিচ্ছু না। তাহলে বাড়িতে যদি এইরকম চলে তাহলে কোন বাড়ির থেকে তোর জন্ম, কোন বাড়ির থেকে তোর বেড়ে ওঠা, কোন বাড়ি থেকে তোর শিক্ষা দীক্ষা? তারপরে মুখ নেড়ে কথা বলবি, লাথি মেরে তোমার সারগান ফাটিয়ে দেবো, বুঝেছো? মায়ের মুখটা একটু দেখাস তো, তোর মায়ের মুখ দেখলে সত্যি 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 দেখেই মনে হয় তোরা পটিখানা ওইটাকেই বানিয়েছিস, ওই মুখটাকে। ওই তিনজন পটি করতিস তোর মায়ের মুখে, তারপরে তোর মায়ের মুখটা এইরকম বিদিকিস্ত্রি হয়ে গেছে, তাই না? তোর জ্বলন পূরণ, তুই আমার যুক্তিপূর্ণ কথার সাথে পারছিস না, তুই আমার মুখে কেন যাচ্ছিস? মুখের মধ্যে যে বাক্যগুলো তীরের মতন তোর সারা অঙ্গে মানে ছেঁড়াগুলোতে গিয়ে গর্ত হয়ে যাচ্ছে, সেইগুলো নিয়ে কথা বল, আমার মুখে কেন যাচ্ছিস? আমার মুখটাকে সবাই ভালোবাসে, যারা যারা ভালোবাসে কমেন্ট বক্স ভরিয়ে দিও, ঠিক আছে? বেবুসের ডোমেস্টিক বেবুসে কোথাকার, অন্যকে বলতে খুব ভালো লাগে না? তাহলে তুই কি না দেখেছিস, কি না করেছিস তোর জীবনের সাথে, আর প্রত্যেকটা তোর হাঁটু বয়সী সন্তান সম না তোর বান্ধবীর মেয়ে, তাহলে সন্তানদের বাবা মার সাথে তো শুয়ে দিচ্ছিস, সেখানে কোনো প্রবলেম নেই। আর তোর বেলায় সব সন্তান ছোট বড় হয়নি, বেড পর্যন্ত যায়নি, চলবে। আর আমি বজ্জাত কুলাঙ্গার। এইটা পরে দিয়েছি, আগে একটুখানি ক্যাতাকুরানিকে নিয়ে দিয়েছি। ক্যাতাকুরানি নাকি যাচ্ছে দিদি নাম্বার ওয়ানে। দেখো এটার কোনো সত্যতা নেই, এটা পুরোটাই কমেন্টস করেছে তার উপর নির্ভর করে বলছি। যদি গিয়ে থাকে তাহলে এ রুমালিকে ফলো করছে, রুমালি হোসে গিয়ে হোস উড়িয়ে দিয়ে মা বাবার গর্বটাকে নষ্ট করেছে, গিয়ে এও শ্বশুরবাড়ির গর্বটাকে নষ্ট করবে। যদি করে সে তারপরে কি আছে তৈরি থাকিস। হ্যাঁ, এ কেদাকুরানি তোকে বলছি, বুঝলি তো? তারপর তোদের চোদ্দ গোষ্ঠীর একদম হিস্ট্রি নেমে যাবে। তাও বলবো এটা পুরোটাই নির্ভর করছে সত্যতা যদি হয় তার উপর। চলো আজকে এইটুখানি। এই ডোমেস্টিক বেবুসে, হ্যাঁ অনেকদিন পর বলছি না, হুম লেউড়ি আর লউড়ি, অনেকদিন পর বলি, তুই আমার মুখটা খুলেছিস, দেখ আমি অনেক সভ্যভদ্র হয়ে গেছি, কিন্তু তোর মনে হচ্ছে তোর কন্টেন্টের বড়ই অভাব, তারপরেই আমাকে চিনতে শুরু করেছিস। হ্যাঁ, তোর মা কতগুলো ভাতারি রে, প্রচুর পপুলার তোর মায়ের নাম, কইস তো কেন এক ডাকে তোদের ওই বাজার দিয়ে সবাই চিনতে পারে। হ্যাঁ, আর তোর বরের দাঁতগুলো একটু দেখাস, গত দিনের মেনু পুরো বলে দেবো তোর বরের দাঁতগুলো দেখতে। চলো বন্ধুরা, আজকে এইটুখানি, আরেকটা ভিডিওর সাথে আগে আগামীকাল দেখাবে। Love you all.